السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل أطيعوا الله والرسول، صدق الله العظيم. সর্বপ্রকার সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজ আমাদেরকে এত সুন্দরময় একটি মজলিসে বসার মতো তৌফিক দান করেছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে নবীকে সৃষ্টি না করলে আজ আমি আপনি পাহাড় পর্বত পশু পাখি গাছপালা, এমনকি বলতে গেলে আঠেরো হাজার মখলুকাতের মধ্যে কোনো কিছু সৃষ্টি হতো না, তার দরবারে লাখ কোটি দরুদের নাজরানা শুরু করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রোতা শ্রোতা মণ্ডলী, আজকে প্রতি মাসের ন্যায় এ মাসেও মাসিক আঞ্জুমানে ইসলাহুল ইসলামে বসে থাকা আমার সম্মুখে সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সম্মুখে বসে থাকা সমস্ত ক্লাসের সাথী ভাইরা, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য দিকে ধাবিত হচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শ্রোতা শ্রোতা মণ্ডলী, পৃথিবীর সৃষ্টি শ্রেষ্ঠতম সুন্দরতম সর্বোত্তম মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সত্তা ছিলেন যার পৃথিবীর অগণিত সৃষ্টির মাঝে তার নেই কোনো তুলনা। তাই তো আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে তার গুণের ব্যাপারে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। তিনি ছিলেন একজন উত্তম চরিত্রের অধিকারী, তার কাজ কথাবার্তা ছিল নম্রতা ভদ্রতা। এমনকি আল্লাহ পাক সেই কথা বলতে গিয়ে তাও বলেছেন, পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল আতি আল্লাহ ওয়ার রাসূল, অর্থাৎ হে নবী আপনি বলে দিন আল্লাহ পাক এবং তার আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য তোমরা যেন করো। ইমানের মৌলিক দাবি হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য পোষণ করা। এছাড়াও আল্লাহ পাক পবিত্র কোরআনে আরো বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং রসুলকে আনুগত্য, আসল যে আনুগত্যটা যেটা হচ্ছে সেটা হচ্ছে তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে নিজের জীবনে আঁকড়ে নেওয়া এবং তার বাস্তবায়ন করা। এছাড়াও যেমন আমরা দেখলে দেখতে পাবো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে খেতেন সেভাবে খাওয়া, যেমন করে শয়ন করতেন সেভাবে শয়ন করা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে নামাজ আদায় করতে যেমন করে নামাজ আদায় করা, এই এই সব সুন্নতগুলো যদি আমরা নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে এই সুন্নতের মধ্যে আমাদের নিজেদের বাস্তবায়নের সফলতা খুঁজে খুঁজে পাওয়া যাবে। এছাড়াও আল্লাহ পাক আর এছাড়াও আরো দেখলে দেখা যাবে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি সত্য, কিন্তু সেই ভালোবাসার মধ্যে নেই কোনো অনুগত্য, ভালোবাসার মধ্যে নেই কোনো অনুগত্যতা, ভালোবাসার মধ্যে নেই কোনো সুন্নতের বাস্তবায়ন। তাই তো আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, তুতিউনা তাহতাদু, অর্থাৎ হে আপনি যদি তোমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুগত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুগত করো, তাহলে তোমাদের জীবন বাস্তবায়ন সফলতা খুঁজে পাবে ইনশাআল্লাহ। আমি তাই তো এই আয়াতের দিকে দৃষ্টি লক্ষণ করে বলতে চাই, আর যদি তোমরা যদি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সুন্নতকে নিজের জীবনে আপনি বাস্তবায়ন বাস্তবায়ন করতে পারো, তাহলে নিশ্চয় তোমাদের জীবন একদিন শান্তিময় হয়ে উঠবে এবং কল্যাণকর হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার আঞ্জুমান ইসলামুল ইসলামের সার্বিক সফলতা কামনা করে এবং সমস্ত হুজুরদের সার্বিক সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।